আজ আমি এমন একটি কোম্পানিতে এসেছি যারা 30 বছর ধরে এইরকম পেপারে আঠা লাগিয়ে এরকম পেপার রোল তৈরি করছে। যে পেপার রোল চলে যাচ্ছে অল ওভার ইন্ডিয়াতে বড় বড় কোম্পানিতে চলে যাচ্ছে, কোনো গেঞ্জি ফ্যাক্টরিতে চলে যাচ্ছে, কোনো কাপড় ফ্যাক্টরিতে, আবার চলে যাচ্ছে কোনো মোটর ইন্ডাস্ট্রিতে, চলে যাচ্ছে কোনো বাজির ফ্যাক্টরিতে, এরকম বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে তাদের এই প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজে কাটিং করা হচ্ছে, সেটা 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি, এমনকি বড় বড় রোল 4 ফুট, 5 ফুট, 7 ফুট, 10 ফুট, আপনি যেরকম চাইবেন সেই রকম মাপেরই তারা রোল তৈরি করছে। যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের তারা এই রোল তৈরি করছে। এই রোল দিয়ে তৈরি হচ্ছে বিয়ে বাড়ির কার্ড, সেখানে তৈরি হচ্ছে গেঞ্জির ট্যাগের রোল, সেখানে তৈরি হচ্ছে বিভিন্ন পেপার রোল, সেখানে চলে যাচ্ছে জামা কাপড়ের বড় বড় ফ্যাক্টরিতে যেখানে থান রোল করা হয়, কোনো জায়গায় চলে যাচ্ছে সুতো পাকিয়ে যে বড় বড় এরকম রোলের গায়ে সুতো জড়িয়ে রাখা হয়, এরকম বড় বড় ফ্যাক্টরিতে তারা মাল সাপ্লাই করছেন 30 বছর ধরে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো আমার সঙ্গে রয়েছেন কোম্পানির ওনার, ওনার কোম্পানির নাম এবং ওনার পরিচয়টা আমরা একটু জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার, আমার নাম কুমারেশ সরকার, মধ্যমগ্রাম দেবীগড় আমাদের এই কারখানাটা আছে এবং আমার এই কারখানাটা 30 বছর ধরে মাল তৈরি হয় এবং পেপার টিউব বা রোল,
আচ্ছা, আপনারা কি প্রোডাক্ট তৈরি করেন?
এই পেপার টিউব বা রোল এটার নাম।
হাতে করে একটু দেখান প্রোডাক্টটা।
এই যে,
আচ্ছা ওকে, এটা কিভাবে তৈরি হয় আমরা কি একটু প্রসেসিংটা দেখবো?
হ্যাঁ একটু দেখেন,
কিভাবে তৈরি করা হচ্ছে? পেপার এখানে আঠা লাগিয়ে জড়ানো হচ্ছে।
হ্যাঁ
আপনি পুরো প্রসেসিংটা একটু আমাদের বলে দিন কিভাবে হয়।
এই যে এইভাবে আঠা লাগানো হয়, বোর্ডগুলো এইভাবে আঠা লাগানো হয়, লাগানোর পরে এইভাবে মালটা বানানো হয়।
হ্যাঁ, আচ্ছা
এইগুলো আপনার হচ্ছে যারা জামা কাপড় তৈরি করে তাদের জামা কাপড়ের এসে লাগে, যারা বকরুম জড়ায় তা বকরুমের মধ্যে লাগে। এবং এই টিউবগুলো আপনার হচ্ছে অনেক চট জড়ানো হয়, চট জড়ানোর মধ্যে লাগে, কাপড় জড়ানোয় লাগে, বাজি সেলের জন্য লাগে এবং অনেক রকম কাজেই লাগে। এবং এর মধ্যে মেশিন, যে বড় বড় যে কোরগুলো আছে তার মধ্যে মেশিন মোটর এগুলো যায়, মেশিনও যায়, এর মধ্যে বিয়ের কার্ড যায়, অনেক কিছু এর মধ্যে, ক্যালেন্ডার, অনেক রকম কিছুই আছে যে এর মধ্যে যায়।
আচ্ছা, এবার এই জিনিসগুলো কিরকম সাইজের কেমন বানানো হয় সেগুলো যদি আমাদের একটু দেখান, আপনাদের কি কি প্রোডাক্ট তৈরি হয়?
এই যে এইটার মধ্যে যেরকম আপনার হচ্ছে লেবেল জড়ানো হয়।
আচ্ছা, এটা কেমন সাইজ এবং কেমন মোটা থাকে?
এর মধ্যে এটা দেখেন সাইজ হচ্ছে পার্টির পরে, পার্টি যেরকম সাইজ চাইবে আমি সেরকম সাইজ দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার হাতেরটা কত সাইজের আছে?
এটা 40 ইঞ্চি লম্বা আছে,
40 ইঞ্চি লম্বা, আর থিকনেস কতটা?
থিকনেস এটা হচ্ছে 1 থেকে 1.5 মিলিমিটার মোটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যে ধরনের টিউব রোলগুলো তৈরি হয় সেগুলো কেমন সাইজের, কি কোয়ালিটি, সেগুলো একটু দেখান।
এই দেখেন এটা হচ্ছে 2 ইঞ্চির কোর আছে, এটা হচ্ছে লম্বা আপনার 40 ইঞ্চি অবধি পাবেন। এর উপরে যদি আপনি চান তা আপনাকে আগে বলতে হবে, তাহলে আমরা সেইভাবে তৈরি করে দেবো,
আচ্ছা ওকে, মানে যেমন চাইবে তেমন বানিয়ে দেওয়া যাবে।
তেমন দেবো। হ্যাঁ,
এখন কি কি ধরনের প্রোডাক্ট রেডি আছে আমাদের একটু দেখান।
এখন এই 40, এই 2 ইঞ্চি রেডি আছে, 40-এর মাল রেডি আছে, 3 ইঞ্চির মাল রেডি আছে, এবং এটা হচ্ছে 48, 38-এর মাল রেডি, এটা এই মালটা। এবার এই 1 ইঞ্চির হাফ ইঞ্চি থেকে শুরু করে 40 ইঞ্চি অবধি আমাদের কাছে আছে। এবার যে পার্টি যেরকম দরকার আমরা সেরকমভাবেই কেটে দেবো।
এই মাল আপনি এখনো অবধি কোন কোন কোম্পানিকে সাপ্লাই করেছেন?
Sadguru, SR, Bardhaman plastic, Pandey chemical, perfect farm, Rupnarayanpur polyplastic, Krishna. এটা হচ্ছে আপনার ওই বুক কভার, যে স্কুলের যে বই খাতা যে মলাট দেওয়া হয়, এটার বুক কভার এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, তো আপনি এরকম বহু কোম্পানিকে, বড় বড় কোম্পানিকে মাল সাপ্লাই করেছেন।
হ্যাঁ, আমি অনেক কোম্পানিকে এই সমস্ত মাল সাপ্লাই করি এবং এখন যা আছে করছি।
আচ্ছা, তো এরকম কোনো কোয়ান্টিটি বা কোনো বিষয় আছে যে কত পরিমাণ অর্ডার দিলে তবে আপনারা অর্ডার নেন, এরকম কোনো বিষয় আছে?
না, অর্ডার এরকম কোনো ব্যাপার নেই। যদি তিনি নিজের ট্রাভেল খরচা দিয়ে যদি নিয়ে যায়, আমার এখানে এসে আপনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা, এইবার এই যে মালগুলো রয়েছে প্রত্যেকটা মালের নিশ্চয়ই আলাদা আলাদা প্রাইস হবে। তো আপনার কাছেই বিভিন্ন কাস্টমার, এরকম তো আপনার মতো আরো কিছু লোক তৈরি করছে, তাহলে আপনার কাছে যারা নিচ্ছে তারা কি সুবিধা পাচ্ছে আপনার কাছ থেকে নেওয়ার জন্য, যদি একটুখানি বলেন।
40-এর মালটা 26 টাকা মিটার আছে।
আচ্ছা
আচ্ছা, এই 3 ইঞ্চি যে মালটা আছে এটা 50 টাকা মিটার আছে।
আচ্ছা,
আচ্ছা, আর ওই 1 ইঞ্চির যে মালটা আছে, 1 ইঞ্চির যে মালটা আছে এটা হচ্ছে আপনার 17 টাকা মিটার আছে।
হুম, আচ্ছা
এইবার কাটিংয়ের পরে সব কিছু যে যেরকম চাইবে সে সেরকমই রেট পাবে। হ্যাঁ
আচ্ছা, এই পাশে আমরা একটা সরু মাল দেখতে পাচ্ছি, যে সরু লম্বা, এই এটার দাম কিরকম আছে?
হ্যাঁ, এটার দাম আপনার 15 টাকা করে পড়বে।
আপনার এখানে কোনো লোক যদি এসে এই মাল কিনতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
এই ভিডিওর উপরে দেখেন আমার নাম্বার আছে, এই নাম্বার ই করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আগে থেকে আপনাদের কাছে অর্ডার দিলে আপনারা এই মাল বানিয়ে দেবেন।
হ্যাঁ, বানিয়ে দেবো।
আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় সাপ্লাই হতে পারে, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের লোক আসলেও সে নিতে পারবে।
যে হ্যাঁ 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 হ্যাঁ, সব পাবে।
তো এবার আর এই ধরনের মাল কেনার জন্য আপনাকে কোনো দোকানে যেতে হবে না, সরাসরি কারখানার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি। যে কারখানার ঠিকানায় এসে আপনারা আপনার প্রোডাক্টের যে ধরনের আপনার প্রয়োজনীয় মাল দরকার সেই ধরনের আপনারা মাল এই পেপার রোল বানিয়ে নিয়ে যেতে পারবেন। সেটা এরকম সরু হোক অথবা এই রকম মোটা হোক, বা আপনার যতটা লম্বা দরকার যতটা ছোট দরকার সব রকমের প্রোডাক্ট আপনারা পাবেন এই কোম্পানি থেকে। তো কোম্পানির ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে থাকছে, স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকলেও আপনারা দুটো নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারা নাম্বারে ফোন করলে সরাসরি কোম্পানির ওনারের সঙ্গে কথা বলতে পারবেন এবং এই প্রোডাক্ট আপনারা আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। মধ্যমগ্রামের মনসাগলিতে এই কোম্পানি প্রায় 30 বছর ধরে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে এবং মধ্যমগ্রাম রেল স্টেশনের একদম কাছেই। তো আসতে কোনো অসুবিধা হবে না, ঠিকানা থাকবে, ফোন করে কিভাবে পৌঁছবেন সেই অ্যাড্রেস তাদের কাছ থেকে জেনে নেবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের নতুন টপিক এর ওপরে ভিডিও দেখতে আমাদের সঙ্গে কন্টিনিউ জুড়ে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওতে এরকম টপিক আবার ফিরিয়ে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।